আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইছি সিলেটের দরবস্ত বাজারও। তো বাজারের একবারে ভিতরে আমরা আজকে আইছি। তো এনে প্রচুর বড় বড় গরু দেখলাম আমরা। আজকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো আপনারা। দেখো কাউ বিশাল সাইজের সাইজের গরু এটা। তো আমরা দরবস্ত বাজারের একদম ভিতরে, বাজার আরো সাইডে বাইর হয়েছে। আজকে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো, বিস্তারিত তুলিয়া দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তো ভাই গরু আজকে কটা আনছেন বাজারও?
বাজারও আজকে ইটা গরু আছে পনেরোটা বড় গরু, আর ইটা আছে বিশটা।
পনেরোটা, বিশটা। তো আজকে ভাই আমরা ও গরু গরুর দাম জানার চেষ্টা করবো, বুঝছেন?
ওগুলা
জয়। প্রথমে যে গরুটা দেখলাম, এই কি জাতের গরু?
আন্দু দেখা, মারি লড়াই দেখা, লড়াই লড়াই
আন্দু আন্দু দেখা, লড়াইয়ের দেখা। দর্শক দেখতে পারা যে তাদের মায়ের খাওয়া নিয়ে হয় ওটা দেখা। তো ভাই এই দেখাটার ওজন আনুমানিক কত হইতে পারে?
ওজন এগারো মন হইব,
এগারো মন হইব। আচ্ছা, এগুলো দাঁত কয়টা হইছে?
তা তো ষাটটা মনে হয়, ষাটটা বা ছয়টা হইব।
চারটা দাঁত হইছে। এই যে এই তো দেখা এগুলো লড়াই সার না নি, তাদের লড়াই করা।
দিও লড়াই
আচ্ছা, এগুলো যদি ব্যস্ত চাই না আপনার দাম কত চাই এগুলো?
দাম সেই সাড়ে চার,
সাড়ে চার। আচ্ছা, একবারে বেচা বিক্রি কত হইব এগুলো?
এসব দাম চলে সাড়ে তিন লাখ পর্যন্ত।
সাড়ে তিন লাখ করে চলে। আর লাস্ট কত হইলে বিক্রি করতে পারবা?
নিয়ত তো সাইডের উপরে বেচতাম
দর্শক দেখতে পারা চার লাখ হইলে এই যে লড়াইয়ের শার্টটা কিন্তু বিশাল বড় সাইড। ভাই অনুমানিক কজন কত কত হইলো কইবা?
এগারো মন হইব।
এগারো মনে হইব। দর্শক দেখতে পারা এগারো মনের একটা সার।
হ্যাঁ,
দেখো কা, এটা বিশাল সাইজের গরু দেখা আপনারা। ভাই আর সাইডে একটা গরু দেখলাম আমরা, এই গরুটা আনুমানিক ওজন কত হইব ভাই?
বারো মন
বারো মন। এগু তো দেখা গরু না কিতা?
আর আগু দেখা
দেখা গরু দর্শক দেখতে পারা আপনারা। আচ্ছা, এগু আনুমানিক দাম কত চাইরা আপনি?
দাম চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পারা চার লাখ বিশ হাজার টাকার বারো মনের জন্য একটা গরু, সরি এগারো মনের জন্য একটা গরু, বিশাল সাইজের একটা রেখা গরু। দেখা আপনারা দরবস্ত বাজার আইলে এই ধরনের দেখা পাইবা। তো এগুলোর দাম একবার কত হইলে বিক্রি হইব?
পয়সা সাড়ে তিনের উপরে দিয়ে বেচা লাগবে।
সাড়ে তিনের উপরে বেচা লাগবো। তো দর্শক দেখতে পারা সাড়ে তিন লাখ টাকা হইলেও উপরে দিয়ে গেলে আপনারাও দেখাটা পাইবা। এগুলো বিশাল সাইজের দেখা কিন্তু। আর এগারো হাইট একদম বাইরের লগা লাগা হাইট, একদম দেখা ক্যামেরা যারা দেখা বলা সরাসরি একদম হাইট বাক্কা হাইট।
হাইট দেখো, ওই দেখো আমার কত। এটা কি আরো বড় বড় আমার গরু আরো পাঁচটা আছে এই লগে
আর সামনে আছে। আচ্ছা ভাই কালা গরু দেখা, আমি গু দেখা গরু।
জিও আগু দেখা, সবটি দেখা নিতা বড়।
আচ্ছা ইগু ইগু কি জাতের গরু?
ও আন্দু দেখা গির, আন্দু গির
আন্দু দেখা। আচ্ছা ইগু ইগু কত দাম চাইরা?
গুর দাম সেই আর চার লাখ সত্তর,
চার লাখ সত্তর হাজার টাকা। দর্শক দেখতে পারা চার লাখ সত্তর হাজার টাকা গরু দরবস্ত বাজার আইলে পাইবা আপনারা। বিশাল সাইজের দেখা। এগু আনুমানিক ওজন কত হইব ভাই?
বারো মন হইব।
বারো মন হইব। ই কিন্তু বহুত বড় গরু, ক্যামেরা দেখতে পারা চার জাতের গরু, বারো মন ওজনের।
চার দাঁতর দেখা, চার দাঁতর
আচ্ছা ভাই এগু দাম কত চাইরা?
গুর দাম পাঁচশো,
পাঁচশো। আচ্ছা এগু একবারে লাস্ট কত হইলে বিক্রি হবে? একবারে চারশো হইলে, অর্থাৎ চার লাখ টাকা হইলে ও গরুটা পাইবা আপনারা।
চারশো হইলে বিঘা দিব
বিশাল সাইজের খালা সাদা মিক্স একটা গরু, দেখা গরু আপনার মনে করো এগু কয় মন ওজন হইলে ভাই?
বারো মন।
বারো মন ওজনের গরু।
বারো মনের গরু দেখতে পারে আপনারা দর্শক। আরো দেখাম আমরা ভাই এই গরুটা, এগু কি জাত? এগু দেখা গরু, আন্দু দেখা, আন্দু দেখা।
আগু দেখা আন্দু দেখা সব ঠিক আছে।
আচ্ছা, এটা গরু কোন কোন জায়গার গরু? এটা বর্ডারের গরু।
বর্ডার
আচ্ছা, এই গরুটার দাম কত চাইলে আপনার? এগুলো তো বিশাল বড় গরু,
সাড়ে চারশো
সাড়ে চারশো। তাতে ওজন কত হইতে পারে?
দশ মন হইব,
দশ মন। আচ্ছা, একবারে যদি কেউ নিতে চায় ভিডিও দেখিয়া, একবার কত হইলে বিকবো?
সাড়ে তিনশো হইলে
সাড়ে তিনশো হইলে দর্শক দেখতে পারা, সাড়ে তিনশো হইলেও আন্দু দেখাটা পাইবা। তা দশ মনের জন্য গরু, বর্ডারের গরু, খুব সুন্দর একটা গরু।
দশ মন হইব।
এখন যে দেখা গরু আমরা দেখেন কুরবানি লাগে নিতে পারবা না কিতা ভাই?
জিও জিও কুরবানিও চলব, মাংস লাগিও চলব।
মাংস লাগে বইটা প্রচুর মাংস লাগা গরু। দর্শক আপনার দেখতে পারা খুব সুন্দর সুন্দর বড় বড় গরু। ভাই একটা হালা দেখা দেখলাম ভাই, এগুলোর জন্য আনুমানিক কত হইতে পারে?
ও সাড়ে দশ হইব।
সাড়ে দশ, দশ মন।
জিও
খুব সুন্দর একটা সিঙ্গেলা দেখা। এগুলোর দাম কত ভাইরা?
ওর দাম সাড়ে চার।
সাড়ে চার। আচ্ছা, এগুলো আনুমানিক কত হইলে বিকবো?
তো ওলা ফোনে চার চার ওলা
পনে চার, চার হইলে বিকবো। এগুলো মাংস কত হইব ভাই?
সাড়ে দশ।
সাড়ে দশ মন আলা মাংস। খুব বড় গরু ভাই, একটু একটু হরাই দিল গরুটা, দেখতে পারা আপনারা, খুব সুন্দর কুজালা গরু।
টাইট বান্দর গরু এটা, ওজনের অভাব
আচ্ছা, এগুলো কত দাম হয়েছে ভাই?
তিন বিশ পর্যন্ত দাম আছে।
তিন বিশ পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, কত হইলে একবারে বিক্রি ভাই এগুলো?
ও তিন সত্তর আছে না সারা বেচা যাবে।
তিন সত্তর আশি হইলে দর্শক দেখতে পারা, তিন লক্ষ সত্তর হাজার হইলে গরুটা পাইবা। ভাই একটা দেখলাম এগুলো লাল শাহিওয়াল গরু নাকি?
সাইওয়াল আন্দু দেখা জাত সাইওয়াল জিও বর্ডার।
আন্দু দেখা অর্থাৎ এগুলো বটার গরু। আচ্ছা, এগুলো একটু অভয় রাখা, দেখো ক্যামেরা দেখো খুব সুন্দর করি দর্শক দেখতে পারা, খুব সুন্দর একটা লাল শাহিওয়াল গরু বর্ডার। এগুলো আনুমানিক ওজন কত হইব ভাই?
গো দশ মন হইব।
দশ মন হইব। আচ্ছা, এগুলো কত দাম চাইরা?
গো দাম সেই আর চার লাখ,
চার লাখ। দর্শক দেখতে পারা, চার লাখ টাকার শাহিওয়াল গরু, দশ মনের জনের গরু, খুব সুন্দর একটা লাল কালারের গরু, সাড়ে নয় মন দশ মন হইরা ভাইয়ে, খুব সুন্দর।
সাড়ে নয় মন দশ মনের লাগে।
তো দরবস্ত বাজার আইলেও গরু কিন্তু পাইবা আপনারা, খুব সুন্দর গরু। তো ভাইয়া লাস্টে একটা দেখলাম সাদা গরু, লাল গরু, এগুলো শাহিওয়াল গরু নেপাল, এগুলো বড় গরু নাই ভাই?
এগুলো নেপাল জিও বর্ডার।
আচ্ছা, এগুলো এগুলো দেখলাম খুব বড়, এগুলো আনুমানিক ওজন কত হইব?
ও নয় মন হইব।
নয় মন হইব। এগুলোর দাম কত চাইরা? দর্শক দেখো আপনারা, তিনশো আশি।
ও তিনশো আশি,
কত হইলে বিকবো এগু ভাই?
সাড়ে তিনশো হইব।
সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ টাকা হইলো এই গরুটা পাইব আপনারা দরবস্ত বাজারও দেখো কা, আবার ভিডিও দেখো কা, ষাটটা গরু আছে, বড় বড় ষাটটা গরু আছে বাজারের ভিতরে। তারপরে দরবস্ত বাজারের ভিতরে ও গরুগুলো আপনারা বাজারের ভিতরে আইলে পাইবা।
এটা চোদ্দটা আছে আমাদের, ও আরো কানো আছে পাঁচটা।
চোদ্দটা আরো আছে, আরো ভাইয়া কইরা আরো সাইডে দিয়ে আছে, ও ভিতরে দিয়ে আছে। তো দেখানোর চেষ্টা করবো আমরা। তো ভাই আরো বড় বড় গরু, আচ্ছা এখন দেখানোর চেষ্টা করবো।
সেগুন তাই সেগুন আরো ডাট সুন্দর গরু। জিও
তো ও বাজারের ভিতরে আইলেও দেখা কিন্তু পাইবা, আনতু দেখা এটা আপনার বড় গরু খুব সুন্দর শাহিওয়াল আছে, কুরবানির লাগে মাংস লাগে যে সাতার লাগে নিতে পারবা,
জিও জেল লড়াই লাগে নিলেও মিলব।
লাল লাগেও গরু নিতে পারবা। খুব সুন্দর একটা সিঙ্গালা গরু, খুব বড় গরু।
ও লড়াই আরো দুইটা আছে।
তো ভাই অনেক ধন্যবাদ আপনারা, ভালো লাগলো তুলিয়া ধরলে আপনার সামনে। তো আপনার নাম্বারটা দিবা, কেউ যদি গরু নিতে চায়, যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা খোয়া দরকার।
Zero one seven
Zero one seven
two six three five eight one zero nine.
two six three five eight one zero nine. তো ও নম্বরে দর্শক যোগাযোগ করলে, তো বাই নাম্বারে যোগাযোগ করলে বা চাচার লগে যোগাযোগ করলে পাইবা।
আমার চাচার লগে পাইবা।
খুব সুন্দর গরু, বড় বড় দেখা গরু, আপনার এটা বড় গরু, খুব সুন্দর সুন্দর বিশাল সাইজের সাইজের গরু। এটা দশ মন, বারো মন, নয় মন ওজনের গরু। তো গরুগুলা পাইবা আপনারা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমরা আরও বাজার দেখানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।